হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা আর আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র। উঠে চেঞ্জ করে বসিয়ে দিয়েছি রান্না। রান্না হচ্ছে। তো আমাদের সকালে একবার রান্না হয়, দুপুরে একবার, আবার রাতে। তো সকালে রান্না বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো আজকে কি করছি দেখা হচ্ছে সব সময়, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। ওকে, মোবাইলে চার্জ নেই, এখন চার্জে বসাবো, রান্না হয়ে গেলে তারপরে আবার আসছি। সকালের রান্না কমপ্লিট হয়ে গেল, খেয়ে দিয়ে কাজে চলে গেল। আমি এতক্ষণে ক্যামেরাটা বের করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম তার কারণে। তো এখন রিমি খাচ্ছে, রিমিকে একটু দেখবে। এই যে সকালে হচ্ছে আলু সিদ্ধ আর পেঁয়াজ কলির ভাজা, ভাত আর ডিম সিদ্ধ। তো তারপর আরো বাড়ির কাজকর্ম আছে, চলো আবার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো কিন্তু। এখন বাড়ি ঘর পরিষ্কার করার কাজ চলছে, তারপর আরো অনেক কাজ বাকি রয়েছে। সকালবেলা সূর্য উঠলো, এখন আবার অন্ধকার। এই যে লেপাকোচা কাজ টাজ করলাম, ঝাড়ঝুড় দিয়ে বাড়িতে লেপতে হয় তাই লেপলাম। এখন ব্রাশ করছি। এখন করব আমি যেটা কাজ সব থেকে বড়, সেটা হলো স্নান। জানো তো বন্ধুরা যে চার দিন পাঁচ দিন থেকে সূর্যি মামার মুখ দেখিনি, আর এখন চান করতে যাচ্ছি। জানি না বাঁচে থাকবো না মরে যাবো, তাই আগে ভিডিওটা করে নিলাম। যদি মরে যাই পরে তো আর করতে পারবো না বলো। এই যে বাসন টাসনগুলো এখনো মাজতে পড়ে আছে, বাসনগুলো মাজবো, মেজে চান করবো। আর আমাদের টাইম কলের জল এসছে, এই যে টাইম কলের জল, এই জল দিয়ে চান করবো। হ্যাঁ, এতটাও ঠান্ডা না জলটা যদিও, তো সেই জল দিয়ে চান করব। আর তারপরে চান করে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এখন টাটা। তবে টাটা না, তোমরা দেখতে থাকো, আমি আসছি এক্ষুনি। চান ধান করে আবার কি করছি সেটা দেখবে না, ঠিক আছে। দুঃখের কপাল বন্ধুরা, দেখো এই যে অর্ধেক জামা কাপড় কাচছি আর জল চলে গেছে, আর জল নাই। এই যে এখন বাকি এতগুলো রয়েছে এখনো কাচতে, এতগুলো কাচতে হবে। তো ভাবলাম ট্যাঙ্কির জল দিয়ে কাচবো। ট্যাঙ্কির জল যে এত পরিমাণ ঠান্ডা, মানে বরফটা শুধু হয়নি, এটাই বাকি আছে। তো ট্যাঙ্কির জল দিয়ে আর কাচতে পারবো না, এখন মার্শাল ছাড়বো, মার্শাল ছেড়ে ওইটুকুটা কেচে নিয়ে তারপর স্নান করে নেব। তো এগুলোকে আগে মেলে দিয়ে আসি, কারণ এখানেও আর রাখার জায়গা নেই।
তাই একটু সময় পেলাম, আবার মোবাইলটা হাতে ধরলাম, ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো ঠিক আছে, আমি এগুলোকে মেলে দিয়ে আসি। সেই তো বাড়ির কাছাকাছি রোদ নেই, সেই যেতে হবে টাওয়ারের ওইদিকে কাপড় মেলতে। যাই, আর কি করা যাবে। এই যে বালতিতে ভরে নিয়েছি, এক বালতি মেলতে যাচ্ছি। নেব না, না নেব না, যা তো রেডি হ, স্কুলে যাবে রিমি, তাই রেডি হতে বলছি ওকে। রে বাবা, সবাই তো কাপড় মেলে দিয়ে দিয়ে সব ভর্তি করে দিয়েছে। দেখি আমার জন্য জায়গা আছে কি নাই, যাওয়া যাক। হুম, আমাদের এক্সট্রা আর দেওয়া আছে, সেখানে কাপড় না দিই। এই যে এটা গোটাটা ফাঁকা রয়েছে, এখানে এখন মেলবো। এখনো রোদ্দুরই আসেনি এখানে ঠিকঠাক। এই যে কাপড় মেলে দেওয়া হয়ে গেল, এখন যাই বাকি যেগুলো আছে কাচতে সেগুলো কাচবো। বড় কাজটা করে ফেলেছি গাইস আমি আজকে স্নান করে একদম আমার আজকে দিনের যেটা সব থেকে বড় কাজ ছিল সেটা করে ফেলেছি। আর দেখো কত সুন্দর রোদ্রু, সবাই কাপড় মেলে দিয়েছে। আমি বাড়িতে যাব, রান্না করব, কিন্তু এই যে পায়েল যেতে দিচ্ছে না, রোদে আমিও বসে পড়েছি। যা দোষ সব পায়েলের। এবার খিদে পেলে পায়েলদের বাড়িতে যাব আর খাবো। এই যে বসে থেকে মোবাইল দেখছে, তো আমিও এখানে বসে পড়েছি একটু রোদে। অনেকক্ষণ থেকে প্রায় তিন ঘন্টা থেকে জল ঘাটছি, তো একটু ঠান্ডা লেগে গেছে। আর রোদটাও খুব সুন্দর মিষ্টি, তাই এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না বাড়ি, কিন্তু এখন যাবো। এই যে একটা কিউট চলে এসেছে, কিউট কিউট, আয় আয় আয়, ওকে আয় বললাম আর ওইদিকে দৌড় দিয়ে দিল। তো চলো রান্না বান্না করি, আর বসে থাকলে হবে না। চুল ছেড়ে গামছা মেলে কেবল ঘরে যাব, তার মধ্যে এরা হাজির। এদের পেয়েছে খিদা, শুধু এরা আমার পিছে পিছে ঘুরছে। তো এদেরকে কি করব, এই যে আমাদের কাঁঠাল গাছ, অনেক উঁচু গাছ, সেখান থেকে এই যে কয়েকটা ডাল কেটে দিয়েছি, এরা খেতে ব্যস্ত, এই যে খাওয়া দাওয়া করছে। এখন ঘরে যাই, মাথায় চিরুনি টিরুনি করে তারপর বসাইতে হবে রান্না। বলো, সকালে তো রান্না করেছি, গরম ভাত খেয়ে কাজে গিয়েছে, কিন্তু আমাদের কি আর কপালে গরম ভাত খাওয়া জোটে? সেটা কোনোদিনও হয় না। এখনো খেতেই পারিনি কিছু। এখন বাজে প্রায় এগারোটা, দেখি কখন খাওয়ার টাইম হচ্ছে। ঠিক আছে, একটু পর আবার আসছি। এবার আমি পুরো কমপ্লিট রান্না করতে যাওয়ার জন্য। ও হ্যাঁ, আর একটা কথা, তাও তো রিমি পুজোটা করে গেছে, স্কুলে গেছে পুজোটা করে। ও পুজোটা না করলে এখন আবার পুজো করতে হতো, তারপরে রান্না আরও দেরি হয়ে যেত। তো যাই হোক, ও করে গেছে আমার একটা কাজ। তো চলো এখন রান্না করি, তারপরে আবার দেখা হবে। ঘরে ছিল বাদাম মটকা, সেটা আবার ভীষণ টাটকা। না বন্ধুরা, একদমই না, বাদাম মটকাটা অনেক কয়দিন আগের, তো একদমই টাটকা না, ড্যাম ড্যাম হয়ে গেছে। তো একটু খেয়ে জল খেয়ে নেব, তারপরে রান্না বসাবো। তো মটকা খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি জল, তারপরে রান্না করব। চল ঠিক আছে, আসছি একটু বাদে। রেডি, রান্না স্টার্ট। এই যে ভাত ফুটছে, আজকে হাঁড়িতে ভাত রান্না করছি না, কারণ অল্প রান্না হচ্ছে তার জন্য। হাঁড়িতে সকালের ভাত আছেই। আর এইদিকে এই যে উনুনে, উনুনে এই যে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মাসকালাইয়ের বড়ি, আর ফুলকপির তরকারিতে দেবো, বেশ ভালো লাগে খেতে। আর করব বেগুন ভাজা আর ফুলকপির তরকারি। তো তারপরে রান্নাটা হয়ে যাক, তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে। এখন রান্না চাপিয়েছি, ওইদিকে গ্যাসে ভাত, কারণ ভাতটা বেশিরভাগ আমাদের গ্যাসেই হয়, গ্যাসে ভাত বসাই আর উনুনে সবজি রান্না করি। খড়িও আছে অনেক, তো কি করব, ওই জন্য উনুনে সবজি রান্না করি। আর শীতের দিন তো উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। গরমের সময় করতে পারি না, তখন গ্যাসেই করি। ঠিক আছে, পরে তাহলে আবার এসেছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো কিন্তু, ওকে? আমি এখন সবজি কাটবো না মোবাইলটা ধরে থাকবো, ওই কারণে বন্ধ রেখে সবজি কেটে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর এদিকে গ্যাসের গাড়ি এসছে, গ্যাস নামিয়ে দিয়ে গেল। গ্যাসগুলো নামিয়ে নেওয়া হলো। আর এইদিকে চলে এসছে ওর জন্য খাবারও নিতে। রান্না কমপ্লিট, কিছুটা বাকি ছিল তখনই, তো খাবার টাবার বেঁধে দিলাম। এখন আবার বাসনপত্র জমা জমে গেছে টিবল পাড়ে, এই যে এগুলো এখন মেজে নিতে হবে।
বাসনপত্রগুলো মেজে নিয়ে তারপরে বাড়িঘরটা পরিষ্কার করতে হবে, ঝাড়ঝুড় দিতে হবে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন রাখছি, হ্যাঁ, পরে আবার দেখা হবে। তোমরা দেখতে থাকো ততক্ষণ আমার ভিডিওটা সুন্দরভাবে, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আমি আসছি, আমি আজকে সারাদিনে কি কি করছি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দুঃখের বিষয় একটাই যে আমি কাজগুলো দেখাতে পারছি না, কারণ কিভাবে দেখাবো? আমি যদি মোবাইলটা ধরে থাকি তাহলে কাজগুলো করবো কি করে? তার জন্য জাস্ট কিসের পর কি করছি একটু একটু করে বলে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটু করে সময় দিচ্ছি, একটু করে কাজ করছি, বাস এভাবেই আমার দিন চলে যায়। তো ঠিক আছে, আমি কাজগুলো করে নিই, আবার দেখা হচ্ছে একটু পর। এখন বাজে সময় একটা, আর ফাইনালি আমার এবার খাওয়ার রেডি, সবাইকে দিয়ে টিয়ে সব কিছু কমপ্লিট। এখন আমি নিয়েছি, আমি খাবো। আর খেয়ে দিয়ে তারপর এই তো বাসন টাসন যেসব দেখালাম সেগুলো সব পড়েই রয়েছে, এখনো মাজা হয়নি। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মাজবো, এখনো মাজা হয়নি। মাজতে চাইলাম বাট খিদে পেয়েছে খুব, তার জন্য ভাবলাম আগে খেয়ে নিই। সব কিছু তো কমপ্লিট, সবাইকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে, এখন শুধু আমি কেন বাকি থেকে যাই, আমিও খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপরে বাসনগুলো মেজে নেবো। বাসন মেজে তারপরে তারপরে দেখি আবার কি কাজ আছে। তো আজকে করেছি আলু সিদ্ধ, বেগুন ভাজা, পেঁয়াজকলি ভাজা আর ফুলকপি, সিম, বড়ি ভাজা তরকারি, আর ছিল সঙ্গে আচার, চালতার আচার। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে তো? আচার কিন্তু হেভি টেস্ট, আমার খুবই ভালো লাগে। আমার ঘি, আলু সিদ্ধ আর আচার হলেই ব্যাস, দারুণ জমে যাবে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকে কে কি খেলে কমেন্ট করে জানিও। চলো আমি খাবারটা শেষ করে নিই, খাবার শেষ করে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে অনেকগুলো, এগুলো তুলে নিয়ে আসলাম, আর অনেকটা আছে এখনো শুকায়নি, ওগুলো আবার বিকেলে। সোয়েটার, মোটা কাপড়গুলো ওগুলো শুকিয়ে একটাও।
আর এগুলো শুকিয়ে গেছে। বাপরে, কতদিন পর আজকে রোদ বেরিয়েছে। এগুলো এখন থাক এভাবে, এগুলো সন্ধ্যাবেলা গোছাতে হবে। এখন কাজের শেষ নেই, বহুত কাজ পড়ে রয়েছে। এখন সব থেকে আগে ওদেরকে খেতে দিতে হবে। কাদেরকে বলো তো, যেটাতে করে কে খায়, খাসিকে খেয়ার দিতে হবে। আসো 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 আসো, এই যে দৌড়াচ্ছি, ওরাও দৌড়াচ্ছে, দেখো এই যে, এই যে দুজন খাচ্ছে। এই যে ওদের খাওয়া দাওয়া শেষ, আর একটুখানি আছে। এই যে শুয়ে থেকে দম নিচ্ছে, কিভাবে গা চুলকাচ্ছে ঘাসের মধ্যে। আর ওই যে একজন ধুলাই চলে গেছে। পেট ভরলো? হুম। এখন বাজে চারটে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সারাদিনের অনেক কিছু অনেক কিছু আজকে দেখানো হলো, দেখানো বলতে কি কথা বলা হলো একটু একটু করে, একটু সময় কাজ, একটু পরে কথা, আবার কাজ, আবার কথা, মানে সারাদিন আমি কি করলাম তোমাদেরকে বললাম। তারপরে সন্ধ্যার পর তো আরও আছেই, তো থাক আজকে এই অবধি, আবার একদিন দেখা হবে অন্য কোনো বড় ভিডিওতে। আজকে টাটা, সবাই কিন্তু ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই।